পাকিস্তানের ব্যাটিং তারকা বাবর আজমের ফর্ম নিয়ে সমালোচনা চলছিল বহুদিন ধরেই। তবে কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম মনে করেন, বাবরকে বাদ দেওয়ার মতো সময় এখনও আসেনি, বরং এই তারকাকে আরও অনেক কিছু দেওয়ার বাকি রয়েছে পাকিস্তান ক্রিকেটকে। গত কয়েক মাস ধরে বাবরের ব্যাটে ধারাবাহিক রান নেই। এশিয়া কাপ সহ বেশ কয়েকটি টি-20 সিরিজেও ছিলেন বাইরে। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চলমান 3টি টি-20 ম্যাচের তাকে দলে ফিরেছে পাকিস্তান নির্বাচকরা। এই প্রত্যাবর্তনে আশার আলো দেখছেন আকরাম। Cricket Pakistan কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাবরের এখনও অনেক ক্রিকেট বাকি আছে এবং সে পাকিস্তানের জন্য আরও অনেক সাফল্য এনে দিতে পারে। আমাদের সবাইকে তার পাশে থাকতে হবে। টি-20 সিরিজের আগে দুই দলের মধ্যেকার টেস্ট সিরিজ বাবর করেছিলেন 131 রান, যেখানে তার সর্বোচ্চ ইনিংস 50। চলতি টি-20 সিরিজে তার রান 0 ও অপরাজিত 11। এই সিরিজ শেষে পাকিস্তান দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ 4 থেকে 8ই নভেম্বর। এরপর 11 এবং 15 নভেম্বর পাকিস্তান খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। আর 17 থেকে 29 নভেম্বর শ্রীলঙ্কা জিম্বাবুয়েকে নিয়ে অনুষ্ঠিত হবে টি-20 ত্রিদেশীয় সিরিজ। এদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের তৃতীয় টি-20তে 68 রানের ম্যাচ জয়ী ইনিংস খেলে দারুণ এক মাইলফলক স্পর্শ করেছেন পাকিস্তানের তারকা ব্যাটসম্যান বাবর আজম। আন্তর্জাতিক টি-20তে 50 বা তার বেশি রান করার সংখ্যায় ভারতের ব্যাটিং সুপারস্টার বিরাট কোহলিকে ছেড়ে গেছেন তিনি। এই ইনিংসের মাধ্যমে বাবর আজমের আন্তর্জাতিক টি-20তে 50 বা তার বেশি রান করার সংখ্যা দাঁড়ালো 40টিতে, যা বিরাট কোহলির 39টি রেকর্ড ছাড়িয়ে গেছে। তালিকায় তৃতীয় স্থানে আছে ভারতের রোহিত শর্মা, চতুর্থ স্থানে আছে পাকিস্তানের মোহাম্মদ রেজওয়ান। পাকিস্তানের এই ব্যাটিংকে নিয়ে ওয়াসিম আকরামের আশার আলো দেখতেই পারে, দেখতে পারে নতুন সম্ভাবনা তৈরির এক নতুন দোয়ার। পাকিস্তানের ব্যাটিং লাইন আপের এক ভরসার নাম বাবর আজম। Bashar Sabuj, Next News 24।